কেউ কিন্তু হোম ডেলিভারিতে দেয় না ভয়ে, আর আমরা কিন্তু হোম ডেলিভারিতে দিই।
হুম
আশি আশি অরিজিনাল আশি আশি ভাই, হ্যাঁ আশি সুতার অরিজিনাল।
আশি আশি সুতা না, অরিজিনাল সিএম ব্রাদার্স অনেক জনপ্রিয় টাকা দেখেন CM brothers.
হ্যাঁ C M brothers, C M brothers Aurobindo C Anwar Printex সত্তর টাকা দিয়ে দিব যান।
এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন আনোয়ার print. সত্যি আসলে কাপড় যেটাই দেখাবেন ওই।
আপনি যেহেতু হ্যাঁ যে কালার অনেক সুন্দর, এটার মধ্যে তিনটে কালার আছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা ইনটেক গজ কাপড় নিয়ে বিজনেস করেন, ভাবছেন কোন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কাপড় নেব, তো তেমনই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এটি কিন্তু গজ কাপড়ের জন্মস্থান, তো শপের যে মালিক, আমরা মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই মুখে অনেক হাসি, আজকে কি অফার দেবেন নাকি?
হ্যাঁ ভাই, আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ এই যে দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ ফোর কে ডিজাইন না, একবার আপডেট আপডেট ডিজাইন।
প্রত্যেকটা থ্রি ডি ফোর কে ডিজাইন, সবগুলো ফোর কে ডিজাইন। হ্যাঁ সবগুলো ফোর কে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন এগুলো ভাই। থ্রি ডি ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ডিজাইন, বাস্তব প্রিন্টের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ
জামা ওড়না টু পার্ট, রাজন্য টু পার্ট, হ্যাঁ টু পার্ট থাকবে ডিজিটাল প্রিন্টের, জামা ওড়না টু পার্ট, একদম বাস্তব প্রিন্টের মতো।
জামা ওড়না টু পার্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মারুফ ভাই একটা কথা বলেন, রং কষের বিষয়টা অনেকে কিন্তু রং কষের বিষয়টা জানতে চায়।
হ্যাঁ ভাই, ভাই ডিজিটাল মানে ব্র্যান্ড, এবং কি ডিজিটাল যদি রং না, রঙের উপরেরটা যেটা কষ, কষ যদি চলে যায় আমি তা আপনি রিটার্ন করে দিবেন, আমি ডাইরেক্ট টাকা দিয়ে দিব আপনাদেরকে।
আর একটা জিনিস হচ্ছে অনেকে কিন্তু হোম ডেলিভারিতে কাপড় দেয় না, আপনি কি হোম ডেলিভারি দেবেন?
হ্যাঁ ভাই অবশ্যই হোম ডেলিভারিতে দিব, এবং কি আপনাদের যদি পাঁচ হাজার টাকারও লাগে পাঁচ হাজার টাকাও দিব, সমস্যা নাই ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের কিছু দেখান।
হ্যাঁ ভাই সমস্যা নাই, ভিউয়ার্সদের জন্য পাঁচ হাজার টাকার হলেও দিব। যদি বলেন আমি দুই ইয়া, সর্বনিম্ন দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা একটু একটু বোঝাই দিই, একটু বোঝাই দিই।
ওনা থাকবে আড়াই গজ করে। হ্যাঁ হ্যাঁ এটা জামার কাপড় আর ওইটা ওনা পিস করে।
এটা হচ্ছে জামার কাপড়, আর এটা নিচেরটা কিন্তু ওড়নার কাপড়, অর্থাৎ এটা টু পিস থাকবে।
হ্যাঁ ওনা কাপড় টু পিস থাকবে, জামা আড়াই গজ করে নিতে পারবেন, ওনা আড়াই গজ করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা মা, এটা বাবরহাট এবং গাউসিয়াতে কত টাকা গজ বিক্রি হয় এটা?
ভাই এগুলা যেই জায়গা থেকেই নিবেন সর্বনিম্ন পঁচানব্বই টাকা নব্বই টাকা নিতে হবে। শেখেরচর বলেন, গাউসিয়া বলেন, বাবুরহাট, যেই জায়গা থেকেই নেন আপনার।
আপনি অফার দেবেন?
হ্যাঁ ভাই আজকে শুধু অফার দিব ভাই, আজকে শুধু অফার দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা আগে দেখি।
এগুলো ভাই গজে দশ টাকা পনেরো টাকা ছাড় দিয়ে দিব যান আজকে।
দর্শক বন্ধুরা আপনারা, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ মনে হ্যাঁ অনেক ছাড় থাকবে, অফার থাকবে।
দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আজকে ছাড় থাকবে।
থ্রি ডি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ভাই একটা জমজম কাপড় নিলেও আপনার ছশো সাতশো টাকা নিতে হয়।
আচ্ছা দেখেন আমাদের কালার দেখান কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জমজম থেকে অনেকগুলো ভালো এগুলা, ডিজিটাল প্রিন্টের, থ্রি ডি প্রিন্টের অনেক সুন্দর।
হুম হুম
আশি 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 অরিজিনাল আশি আশি ভাই, হ্যাঁ আশি আশি সুতার অরিজিনাল আশি আশি, রাজন্য ডিজিটাল।
আশি আশি সুতা না, অরিজিনাল আশি আশি সুতার রাজন্য ব্র্যান্ডেড ডিজিটাল প্রিন্টের কাজ।
হ্যাঁ হ্যাঁ জামা ওড়না টু পার্ট থাকবে, একদম কালার সুন্দর।
এটা কি? এটা ওড়না, এটা ওড়না, হ্যাঁ এটা জামা, একবার সেটিং বা সেটিং থাকবে।
হ্যাঁ ভাই এটা ওড়না, হ্যাঁ এটা জামা, সেটিং টু সেটিং, প্রত্যেকটার মধ্যে চারটে চারটে কালার থাকবে।
এই যে এই যে দেখেন,
কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার এগুলা, বাস্তব প্রিন্টের মতো, রানিং কালেকশন ভাই।
এই যে দেখেন কালারগুলো সব ম্যাচিং থাকবে। হ্যাঁ আজকে কিন্তু বলছেন যে ছাড় থাকবে, অফার থাকবে, পানির দামে, পানির দামে দেওয়া লাগবে আজকে।
প্রত্যেকটার মধ্যে অফার থাকবে ভাই, একদম অফার দিয়ে দিব জান। আপনি যেহেতু বলতেছেন পানির দামে দিয়ে দিব।
এটা ওড়নার কাপড়।
হ্যাঁ ভাই ওনার কাপড় অনেক সুন্দর একটা ডিজাইন এগুলা, এগুলা ডিজাইন থাকবে একদম থ্রি ডি ফোর কে, হ্যাঁ আপডেট আড়াই পানার মধ্যে, সব নতুন ডিজাইন এই সপ্তাহের লেটেস্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আড়াই হাত পানা, আড়াই হাত পানা। হ্যাঁ একবার লেটেস্ট কালেকশন। হ্যাঁ
হ্যাঁ লেটেস্ট কালেকশন এই সপ্তাহের মধ্যে। এজ ওনা কি সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা দেন একটু অফারটা দেন তো, আমরা পরে।
অফারটা দিব যান, অফারটা দিয়ে দিলাম মাত্র পঁচাশি টাকা গজ, পঁচানব্বই টাকার গজ কাপড় মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হুম দেন অফার দেন। মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ ভাই আপনি যেহেতু বলতেছেন অফারটা দিয়ে দিলাম মাত্র পঁচাশি টাকা।
ওয়া অসাধারণ কিন্তু।
হ্যাঁ ভাই থ্রি ডি প্রিন্টের এগুলা, থ্রি ডি প্রিন্ট থাকবে একদম ডিজিটাল প্রিন্টের, রাজন্য ডিজিটাল।
দেখেন দর্শক বন্ধুরা,
ভাই, অরিজিনাল আশি আশি কাপড়, জমজম থেকে অনেক ভালো। এগুলো কিন্তু আপনার অরিজিনাল আশি আশি কাপড়।
আর সব থেকে বড় কথা হচ্ছে এখান থেকে হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ যে থ্রি ডি প্রিন্ট থাকবে। হ্যাঁ ভাই, হোম ডেলিভারিও নিতে পারবেন।
হ্যাঁ
কেউ কিন্তু হোম ডেলিভারিতে দেয় না ভয়ে, আর আমরা কিন্তু হোম ডেলিভারিতে দিই, কারণ ওরা ভয়ে কি করে, মানে যদি খোলায় পার্সেল দেখে, আমাদের খোলায় কাপড় চেক করে পার্সেল দেখে পরে নিবেন আপনারা হোম ডেলিভারিতে।
হুম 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 ওরা ভয় পায় যদি যদি
হ্যাঁ, যদি খোলায় দেখে কাপড় তো ওরা ডিফেক্ট দিয়ে দেয়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ ব্যাগ দিয়ে দেয়।
আমাদের তো একদম যেটা দেখবেন ওইটাই দেওয়া হবে।
আচ্ছা
হ্যাঁ, যে থ্রি ডি প্রিন্টের অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম, এটা হচ্ছে এটা হচ্ছে এটা কি এটা ওনার কাপড়?
হ্যাঁ, ওনার কাপড় আছে পুরো একদম ওনা পাই টু পাই মিল মতো আছে।
হ্যাঁ হুম এই দেখেন, হ্যাঁ একবারে মিলানো আছে না?
আছে ওনা, যারা নিতে পারেন আছে প্রত্যেকটা ওনা দেখান, এভাবে দেখান, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আড়াই হাত পানা তো, পাঁচ হাত ওড়না হবে না, এটা একবার বড় নামাজ না।
হ্যাঁ, আড়াই পানার। হ্যাঁ, অনেক বড় ওনা, অনেক বড়।
এই দেখেন অনেক বড় একটা ওড়না দেখেন।
এগুলো নামাজি ওনা ভাই, অনেক সুন্দর প্রিন্টের ডিজিটাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে জামা।
এটার মধ্যে জামা আছে, হ্যাঁ যে এটা হচ্ছে জামা, অনেক সুন্দর একটা প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট থাকবে ভাই, প্রত্যেকটা থ্রি ডি প্রিন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যে ওনা এবং জামা সেটিং করা থাকবে, একদম অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
হুম হুম
এগুলো বাস্তব প্রিন্টের মতো দেখা যায়, কাপড় দেখলেই বাস্তব প্রিন্ট দেখা যায়।
তাহলে মাত্র পঁচাশি টাকা গজ।
মাত্র পঁচাশি টাকা ভাই। এগুলো যেই জায়গা থেকেই নেন একশো টাকার কমে নিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো খুচরা কিন্তু বিক্রি করে দেড়শো টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
দেড়শো টাকা বাস গজ।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ যে এগুলো রং না, রং রঙের উপরেরটা যেটা কষ, কষ গেলে আমি রিটার্ন করে দিব অবশ্যই, আপনারা রিটার্ন করে দিন
আচ্ছা, আরেকটা সুযোগ সুবিধা কিন্তু আপনি দেন যে যদি কেউ দেখা যাচ্ছে একটা মাল বিক্রয় করতে পারে না।
ভাই। এই সুযোগ সুবিধাটা আজকে দিয়ে দিব, যান।
হ্যাঁ
দুই দুই একটা না চারটা পাঁচটা কালার যদি থাইকে যায় আমাদেরকে রিটার্ন দিয়ে অন্য কালার নিয়ে নিন যান। এই সুযোগ সুবিধা কেউ দিবে না, আমি আরেকটা সুযোগ দিয়ে দিলাম যান, যেহেতু বলছেন আরেকটা সুযোগ দিয়ে দিলাম যান।
আচ্ছা গুড, কেউ দেবে না। হ্যাঁ হ্যাঁ কেউ দেবে না এটা।
ভিউয়ার্সদের জন্য অনেক সুযোগ সুবিধা, যারা আপনার চ্যানেল দেখে অর্ডার করবে তাদের জন্য এই সুযোগ সুবিধা থাকবে।
হুম আচ্ছা ঠিক আছে, আমরা এটা অনেক দেখলাম। এবার আমরা একটু আড়াই হাত পানা, হুম আড়াই হাত পানা ভেক্সি বল যেটা আরেকটা আছে আনোয়ার প্রিন্টে দেখতে পাচ্ছি পাশে।
হ্যাঁ ভাই, আপডেট প্রিন্টের। হ্যাঁ, আনোয়ার প্রিন্টের যে এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, রং কষে একদম গ্যারান্টি থাকবে।
দেখেন দর্শক বন্ধুরা, এই যে এটা কি এটা কি এটা কি আচ্ছা এটা কি আনোয়ার প্রিন্টের?
হ্যাঁ যে বাটিক প্রিন্টের মতো বেক্সি বলের।
এটা
এটা হচ্ছে আপনার থ্রি ডি ইয়া থ্রি ডি প্রিন্টের। আর আজ হ্যাঁ, আজ আনোয়ার প্রিন্টের, আজ প্রত্যেক গজে গজ সিল আছে, আমি সিলটা দেখাই দিচ্ছি।
থ্রি ডি প্রিন্টের না? আপনি একটু আনোয়ার প্রিন্টের দেখান। আচ্ছা আনোয়ার প্রিন্টের দেখেন, প্রত্যেকটা গজে গজে কিন্তু আনোয়ার প্রিন্ট থাকবে।
হ্যাঁ যে হ্যাঁ যে সিল, হ্যাঁ সিল দেখাই দিচ্ছি আপনাকে। হ্যাঁ যে আনোয়ার প্রিন্টের সিল, আনোয়ার প্রিন্টেক্স, প্রত্যেক গজে গজ সিল আছে।
আনোয়ার প্রিন্ট, এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন আনোয়ার প্রিন্ট, আনোয়ার টেক্স।
এগুলো কিন্তু অনেক সুন্দর হিজেবি কালেকশন।
এগুলো এগুলো বাটপারি করার কিছু নাই, আনোয়ারের কাপড় কিন্তু দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ যে সিলটা দেখা দেন, হ্যাঁ যে সিলটা দেখাই দেন।
এই যে দেখেন, এই যে আনোয়ার প্রিন্ট,
হ্যাঁ যে প্রত্যেকটা হিজাবি কালেকশন ভাই।
এগুলো কিন্তু সব হিজাব তৈরি করে।
হ্যাঁ, সব হিজাবি কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো রানিং কালেকশন।
আনোয়ার আনোয়ারের কাপড়ে কি ছাড় থাকবে ভাই আজকে?
হ্যাঁ ভাই, এটা ছাড় থাকবে,
আমি বলি আমি বলি শোনেন, এটা কিন্তু আপনার হচ্ছে আশি টাকা পঁচাশি টাকা গজ বিক্রি করে।
পঁচাশি টাকায় বিক্রি করে,
আপনাদের এই গরুর হাটেও কিন্তু পঁচাত্তর টাকা গজ বিক্রি করে।
পঁচাত্তর টাকায় বিক্রি করে।
আচ্ছা কি অফার দেবেন?
আজকে আমি ভাই ছাড়, অনেক ছাড় দিয়ে দিব, অফার দিয়ে দিব ভাই।
কত কত?
এই অফারটা আজও পর্যন্ত দেই না, আজকে সত্তর টাকা দিয়ে দিব যান।
সত্যি?
আপনি যেহেতু বলছেন সত্যি ভাই, সত্তর টাকা দিয়ে দিব ভাই, অফার থাকবে।
আচ্ছা সত্তর। আড়াই হাত পানা ভেক্সিবল আনোয়ারের সত্তর টাকা গজ।
আর হাত বেক্সিবল মাত্র সত্তর টাকা থাকবে। হ্যাঁ, আনোয়ার রাজন্য ব্র্যান্ড, সব আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন।
আচ্ছা, আনোয়ার এবং রাজন্য, হ্যাঁ
হ্যাঁ, রাজন্য ব্র্যান্ডের, এতে প্রত্যেক গজে গজে সিল আছে, ওইটা আনোয়ার আছে, এটা রাজন্য ব্র্যান্ড।
রাজন্য, এই দেখেন রাজন্য, রাজন্য ডিজিটাল।
হ্যাঁ ভাই, ব্র্যান্ডের সিল থাকবে, প্রত্যেক গজে গজে সিল থাকবে। নতুন কালেকশন ভাই, সব এগুলো নতুন কালেকশনের, এ সপ্তাহের কালার, প্রত্যেকটা colour setting to setting colour হবে।
তাহলে দেখেন, এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন।
অনেক কালার আছে, বিয়সদের তো সব কালার দেখা সম্ভব না।
আচ্ছা, আমি একটু এদেরকে দেখাই।
হ্যাঁ বলেন ভাই।
আসলে এটা কিন্তু সত্তর টাকা গজ।
হ্যাঁ কালারগুলো, হ্যাঁ ভাই যান, আপনি বলছেন আমি দিয়ে দিলাম।
কোনো অডিয়েন্স যেন কমেন্ট বক্সে না লেগে যে ভাই সত্তর বলে আমার এখন বেশি লাগছে, এটা যেন না লাগে।
না না ভাই বেশি রাখবো না, অবশ্যই আপনি যারা যারা কল দিবে সমস্যা নেই, তাদেরকে সত্তর টাকাই বলা হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আড়াই হাত পানা ভেক্সিবল মাত্র
আমি এমনি বিক্রি করি পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা, আপনি যেহেতু বলছেন যান আজকে অফার দিয়ে দিলাম ভাই সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর টাকা দিয়ে দিলাম ভাই, কাপড়ের কোয়ালিটি ভালো হইব, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এই দেখেন, আপনারা চাইলে কিন্তু রোল বাই রোল দিতে পারবেন, আবার দশ গজ করে কেটে নিতে পারবেন না।
হ্যাঁ যে হ্যাঁ প্রত্যেকটা থান থান, হ্যাঁ সর্বনিম্ন দশ গজ করে নিতে হবে, সর্বনিম্ন।
আচ্ছা,
খুচরার জন্য কেউ কল দিবেন না দয়া করে, কারণ খুচরা নিলে আপনার যেই টাকা ভাড়া লাগে ওই টাকাতে আপনার এই বাসা থেকে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে। হুম, পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, পাকিজার কোনো কালেকশন আপনার কাছে আছে?
এই যে দুই হাত পরে সুতি পারিজা অরবিন্দু ভালো ভালো ব্র্যান্ডের কাপড়।
আচ্ছা, আমি একটু একটানা সব দেখাই দিই।
এই যে হ্যাঁ দেখাই দেন, শব্দ বিয়সদের জন্য আমি খোলায় খোলায় দেখা সম্ভব না, এভাবে একটু স্কিপ করে দেখাই দেন।
দর্শক বন্ধু দেখেন, এই যে দুই হাত পানা, আমরা আমরা কয়েকটা কালার দেখাবো, কিন্তু দুই হাত পানা কাপড়টা আমরা একটু দেখাই। দেখেন দর্শক বন্ধু, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, এই যে বাটিক প্রিন্টের অনেক থ্রি।
এই দেখেন, এই যে এই যে বাটিক প্রিন্টের মধ্যে আছে, ছোট ফুল আছে, এই যে বল প্রিন্ট আছে, এই দেখেন বল প্রিন্ট আছে, ছোট ফুলের মধ্যে আছে।
হ্যাঁ যারা বাটিক প্রিন্ট চাচ্ছেন, হ্যাঁ বল প্রিন্ট অনেক সুন্দর সুন্দর নাক ফুল, এই যে এগুলো ব্র্যান্ডের মাল, মাল ভালো আছে।
এই যে দেখেন, দেখেন।
ব্রাদার্স অরবিন্দু রাজন্য রাজশ্রী।
আর বাইরের দোকান তো ছোট, এখানে বেশি মাল রাখতে পারে না, যত চাইবেন দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমাদের কয়েকটা মাল খুলে দেখান। ওই যে ছোট ফুলের মধ্যে ওইটা দেখান তো, ওই যে জরি প্রিন্টটা দেখান তো, জরি প্রিন্ট কত?
হ্যাঁ আচ্ছা সমস্যা না, আপনি যেহেতু বলতেছেন কয়েকটা মাল আমি খোলায় দেখাইতেছি, আপনি দেখেন। হ্যাঁ দেখাইতেছি, আজ অনেক সুন্দর, এইটা কিন্তু নাক ফুলের মধ্যে অনেক ভাইরাল একটা কালেকশন।
এই দেখেন ছোট ফুলের মধ্যে, এটা কি পাকিজার মধ্যে আছে এখন আপনার কাছে?
এটা কিন্তু এগুলো পাকিজার মধ্যে নাই, এগুলো হচ্ছে আপনার ব্রাদার্স। এই যে সিলটা দেখাই দেন, এই যে সিলটা, হ্যাঁ C M brothers, C M brothers V I P, ভালো ভালো কোম্পানি কাপড়, রং কষা একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, সিএম ব্রাদার্স, CM brothers অনেক জনপ্রিয় টাকা দেখেন সরবেন। এই ওইটা দেখান তো, ওইটা ওইটা এই যে এটা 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 হ্যাঁ এটা এটা
হ্যাঁ সমস্যা নেই ভাই, আমাদের একটা থেকে একটা কালার খারাপ না, সবগুলোই রানিং কালার ভাই।
না, প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা রানিং কালার, প্রত্যেকটা প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন ভাই।
এখন এটাই কি অফার দেবেন আজকে?
এটাও আমি অফার দিয়ে দিতেছি ভাই।
এটা কত টাকা গজ পড়বে?
ভাই এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন টাকা ভাই, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, বাষট্টি টাকা, যেই জায়গা থেকে সব জায়গা থেকে নিতে হবে। গাউসিয়া বলেন, শেখেরচর বলেন, যেই জায়গা থেকেই নেন বাষট্টি টাকা নিতে হবে।
ইসলামপুর বলেন, হ্যাঁ বা সত্তর টাকা নেওয়া লাগবে।
হ্যাঁ আর আমি মাত্র পঞ্চান্ন টাকা দিতেছি ভাই।
আপনারা বলছেন মাত্র পঞ্চান্ন,
এদের হ্যাঁ অনেক সুন্দর কালেকশন ব্রাদার্সের।
প্রতি গজে সাত টাকা কম। সিএম ব্রাদার্সের
হ্যাঁ রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে ভাই, এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে। এগুলো যেই জায়গা থেকে নেন ভাই ষাট টাকার কমে কোনো জায়গা থেকে পাইবেন না, ষাট টাকা আটান্ন টাকা আমি গজে ভাই ছাড় দিয়ে দিতেছি, মাত্র প্রাইস থাকবে পঞ্চান্ন টাকা গজ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ রং।
হ্যাঁ রং হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, বাটিক প্রিন্টারটা দেখাচ্ছি, আপনি দেখেন সবগুলোই রানিং কালেকশন ভাই।
আচ্ছা, ওই যে বাটিক প্রিন্ট এটা দেখান তো, বাটিক প্রিন্ট এটা এই যে এই যে পাশে পাশে
বাটিক প্রিন্টার তো অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবো এটাই আর কি মাথায় ধরে না। হ্যাঁ যে কালার অনেক সুন্দর, এটার মধ্যে তিনটা, হ্যাঁ যে হ্যাঁ যেইটা দেখাবো এটাই।
আসলে কাপড় ওইটাই পছন্দ হবে।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এগুলা রানিং কালার, প্রত্যেকটা রানিং রানিং কালার। হ্যাঁ যে একটা রুল ষাট গজ করে থাকে, আপনাদের ভিউয়ার্সদের জন্য খালি খোলায় খোলায় দেখাইতেছি, নিতে পারবে, সমস্যা নেই, অবশ্যই নিতে পারবে।
যদি কেউ চায় যে ইনটেক রোল নেবে নিতে পারবে, আবার যদি কেউ মনে করে দশ গজ করে কেটে নেবে এটাও নিতে পারবে। হ্যাঁ,
হুম ভাই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন।
হুম
যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নামে একটা রিক্সা নেবেন, একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুয়াটা গুলচত্বর যাবো।
হুম
গুলচত্বরের সাথেই মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। এই জায়গায় আসলে কোনো দেখাও লাগে না, খালি একটা চোখ দিয়ে পলক দিয়ে দেখবেন।
হাতের ডান সাইডে।
হ্যাঁ, হাতের ডাইন সাইডেই সিএনজির পিছনে মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা।